গুড মর্নিং সবাইকে। সকাল সকাল বেশ তেড়ে রোদ উঠেছে আজকে, গরমও আছে ভালো। আমি বসে আছি যথারীতি আমার বাগানে। শাপলাগুলো তো রিপোর্ট করলাম, পাতাও বেশ বেরোচ্ছে। এখন জানি না কবে ফুলের দেখা পাবো। এবছর ফুল না হলে মনটা খুব খারাপ লাগবে আমার। আমার কাশফুলের গাছটা কি যে হবে, রোজ দেখছি আর রোজ টেনশন হচ্ছে যে হয়তো ফুলের দেখা পাবো না। এখানে একটা পদ্ম ফুলের কলি ফুটেছে, কি ভালো লাগছে না দেখতে কাশফুল আর মেঘকে। না, ফুলটা ফোটেনি। আচ্ছা, এই চায়ের দোকানটা তো তোমরা আগেই দেখেছো, কালনাগেটের ওই ফেমাস চায়ের দোকান। একটু বেরোলাম আমি আর মা। এই দোকানটায় সব সময় ভিড় থাকে, সকাল পাঁচটা থেকে রাত এগারোটা অবধি। চাটা সত্যিই ভালো বানায় এখানে, এটা মানতে হবে। আমরা চা খাওয়ার জন্য বসে এসেছি, কাকু চা নিয়ে চলে এসছে।
ওরা তুমি চা ঠিক আছে?
মাকে চা দিয়ে দিয়েছি।
কেমন হয়েছে চা? হুম, ঠিক আছে।
এবার বাড়ি ফেরার পালা। সকালে আজকে আর খাবার বানানো যাবে না, তাই এখানে কালনা গেটের এই দোকানটা থেকে একটু সকালের খাবার নিয়ে নেব। আজকে চিলি চিকেন বানাবো। একটু চিকেন এনেছিলাম। চিলি চিকেন তো আগেও তোমরা দেখেছো, বানানো খুবই সোজা। পেঁয়াজ এগুলোকে একটু বড় বড় করে কাটতে হয়। পুরো রান্নাটাই কিন্তু পুরো হাই ফ্লেমে হবে। রসুন, ক্যাপসিকাম,
এক্ষুনি নিয়ে যায় দুটো।
এগুলো একসাথেই ভেজে নেওয়া যায়। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা দিলাম।
আনা দুটো নিয়ে যাও।
কাঁচা লঙ্কা নিজের টেস্ট অনুযায়ী দেবে, যতটা ঝাল খাবে। এটা tomato sauce, red chilli sauce, না থাকলে গ্রিন চিলি সসও দিতে পারো, আবার সেটাও যদি না থাকে কাঁচা লঙ্কা দিয়েও কাজ চলবে। এটা ভিনিগার,
করতে হবে পরে, দাঁড়াও।
একটু ভালো করে মিশিয়ে নিয়ে কষাতে হবে জিনিসটাকে। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সয়া সস, ভালো করে মেশাচ্ছি। মা মাংসগুলো ম্যারিনেট করে আগেই ভেজে রেখেছিল। আজকে অফিসে কাজের চাপ আছে খুব, তাই আমি পুরো মাংস রান্না মানে মাংস পকোড়া ভাজা প্লাস গ্রেভি করা একসাথে করতে পারিনি। তাই মাকে বলেছিলাম যে তুমি মাংসগুলো একটু ম্যারিনেট করে ভেজে রেখো। ম্যারিনেশনের কিছুই নেই, জাস্ট একটা ডিম দিয়েছি। আর আচ্ছা, এটা হচ্ছে একটু ময়দাকে জলে গুলে দিলাম। তোমরা অ্যারারুট বা কর্নফ্লাওয়ারও দিতে পারো জলে গুলে। আর যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। আমার খুব একটা ঝোল ভালো লাগে না, আমি একটু ড্রাই ড্রাই করে করি, সেই জন্য অল্পই দিলাম। আর মাংস তো আগেই ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য খুব একটা জল দেওয়ার দরকারও নেই। অলমোস্ট ডান, কমপ্লিট রান্না আমার চিলি চিকেন। এবার খাওয়ার পালা।
আর দিও না।
দুপুরের খাবার নিয়ে বসেও গেছি আজকে, খিদেও পেয়েছে খুব।